তুমি আমার আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য এই যে আরি কাজের লোনগুলো নিয়ে। এই লোনগুলোর জন্য, অরিজিনাল লোনগুলোর জন্য সবাই অর্ডার ছিল। এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। তো আপনারা যারা নেবেন, এগুলো কিন্তু অরিজিনাল লোন, যেটা হচ্ছে আপনার বিবেক ব্র্যান্ডের, বিবেকের লোন, বিবেক ব্র্যান্ডের লোন। দেখিস একটু চেক করিস। আচ্ছা, বিবেকের লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এগুলো বিবেকের অরিজিনাল লোন। এই যেটা আবার কমেন্ট টমেন্ট একটু দেখো তো। এই যে বিবেক ব্র্যান্ডের লোন, এই যে এরকম করে কাজ করা থাকবে, প্রত্যেকটা লোনের ভিতরে এরকম করে কাজ করা থাকবে। আরি কাজ একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, যারা নিতে চান তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কটন ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে এই লোনগুলা।
আসসালামু আলাইকুম।
আর এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আজকে একটা ছোট্ট লাইভ করবো, ওই যে আমার খাবারগুলো আজকে ইটালি যাবে, কারণ আমার সময়ও নাই, তো এর জন্য তারপর ছোট্ট একটা লাইভ করে চলে যাব।
পাঁচ মিনিটের
পাঁচ মিনিট না, দশ মিনিটের লাইভটা করে যাব। এরকম করে কাজ করা হবে, অনেক কাজের কোয়ালিটি ভালো।
একান্ন বাজে, চার চার বাজলে শেষ।
হ্যাঁ, ছোট্ট একটা লাইভ করবো, ছোট্ট একটা। আর আরি কাজটা আপনার উন্নাতেও আরি কাজ হবে, উন্নাতেও গর্জিয়াস করে আরি কাজ হবে, ঠিক আছে? পুরা উন্না hundred percent cotton, hundred percent cotton. আর এই সুন্দর জামাগুলো সালোয়ারের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ।
Thank you.
যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, হোলসেলে নিতে চান তাদের জন্য একেবারে কটনের ভিতরে। এইগুলা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার বিবেকের ব্র্যান্ডেড থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
দাঁড়াও,
আজকে অনেক সুন্দর সুন্দর, যেগুলো দুই হাজার বাইশশো টাকা সেল করি সেগুলো দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা। আমার থ্রি পিসগুলো একটু দেখেন আপনারা সবাই। আর এই যে এটাও দেখেন, অ্যাশ কালারের ভিতরে আরি কাজ, এই যে আটশো পঞ্চাশ টাকার। এগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। এই যে hundred percent cotton, hundred percent cotton. এগুলোর মধ্যে কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই। যারা অ্যালার্জির জন্য কোনো জামা পরতে চা পারেন না তারা পরবেন এগুলো। সবগুলো হচ্ছে আরি কাজ। এই যে উন্নাগুলো দেখেন কত সুন্দর ভারী উন্না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলোর কাপড়ের কোয়ালিটি, উন্নাগুলো একেবারে পাঁচ হাত আড়াই হাত বহর, প্রত্যেকটা উন্না
তুমি কিভাবে যত কমে সবাই জিজ্ঞাসা করে খালি এটাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা বিক্রি করতে পারেন বারোশো থেকে তেরোশো টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাপড়ের quality hundred percent, hundred percent quality, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
দাও না, দাও।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আটশো পঞ্চাশ টাকা, একেবারে পাঁচ হাত ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হয়েছে।
এটা দেখেন, এটা আরো সুন্দর, এই যে পুরা বডিতে কাজ, এই যে দেখেন পুরা বডিতে কাজ। এই জামাগুলা সেম সুতা দিয়ে কাজ করা, সে সেম সুতা দিয়ে কাজ করা। আপনাদেরকে কাজটা একটু উল্টায় দেখাই, এই যে পুরা বডিতে কাজ, এত সুন্দর কাজ যে মানে কাজ আপনি না উল্টালে বুঝতেই পারবেন না। এই পাশে এত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এই যে এগুলা, এইগুলা একেবারে কোয়ালিটিফুল। আর এইটা দিচ্ছি আমরা একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস, যা লাগে নিয়ে নেবেন। এই যে উন্নাগুলা দেখেন, প্রত্যেকটা উন্নার মধ্যে গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। আর এগুলা দিচ্ছি একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না হবে, ঠিক আছে? পাঁচ হাত উন্না, সালোয়ার কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি অনেক ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি অনেক ভালো, যা লাগবে নিয়ে নিবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
দাঁড়া দাঁড়া, আমি পিক তুলবো। স্লো আম্মু, হাত লড়াও, হাত লড়াও, লড়াও,
অনেক সুন্দর জামা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
হইছে।
এগুলা মানে কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটি জামা আটশো পঞ্চাশ টাকা। এই যে এটাও দেখেন, এটা পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ, সামনে পুরা কাজ, আরি কাজ, আরি কাজ আসবে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা শুধু সেলের জন্য নিবেন, নিয়ে বারোশো হইতে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও কিন্তু আরি কাজ, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর জামা, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই জামাটা আরো সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন, আটশো পঞ্চাশ টাকা।
হাত লড়াও,
এই যে জামাটা দেখেন কি সুন্দর জামাটা, আর মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর জামাটা।
আরেকটা, ওকে।
আর এইটা দেখেন, এইটার ডিজাইনগুলো দেখেন, এইটা অসাধারণ সুন্দর একটা জামা, পুরো বডিতে কাজ করা আছে। চোদ্দশো হইতে পনেরোশো টাকা সেল করতে পারবেন, বিবেক ব্র্যান্ডেড লোন। এগুলো ওরাই বেসে, কোম্পানিতেই বেসে বারোশো তেরোশো টাকা। এটা হচ্ছে লোনটার সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। এগুলো কাপড়ের quality hundred percent colour guarantee. আর আমরা এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এক পিস করে আছে, যার লাগবে নিয়ে নিবেন। এগুলোর কাপড়ের কোয়ালিটি আপনি হাতে পাইলে বুঝতে পারবেন কাপড় কি সুন্দর কাপড়। জামাটাতে যেহেতু কাজ করা, তাহলে উন্নাটা তো কাজ করাই থাকবে, সেম কাজ, এরকম করে জামাতেও কাজ করা, উন্নাতেও কাজ করা। শুধুমাত্র একটা লোন, আপনারা যদি লোন একটা বারোশো টাকা লোন পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোলসেল দাম, যারা নিবেন এগুলো হচ্ছে হোলসেল দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দাঁড়া, আমার ছবি তুলবো।
আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর জামা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, শুধু কোয়ালিটি, আমাদের কোয়ালিটির জন্য আপনাদেরকে দিচ্ছি এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দাঁড়া আম্মু, ভিডিও। দাঁড়া আম্মু, দাঁড়াও দাঁড়াও, হাত লড়াও,
এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না হবে মাত্র আটশো পঞ্চাশ।
আরেকটা হয়েছে।
এই সেম, এটা এটা design same design same design, মাত্র আটশো পঞ্চাশ।
এই রশিদের প্রবলেম হইতেছে এখন।
এগুলো কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন সামনে থেকে দেখাই দিলাম, এটা সামনের অংশ, এটা পিছনের অংশ, হাতা নিচে দেওয়া আছে। প্রত্যেকটা জামার সাথে আপনার একেবারে বাইশ ইঞ্চি হাতা হবে, লম্বায় বাইশ ইঞ্চি হাতা হবে। কোয়ালিটি ফুল এই জামাগুলো। এটাও দেখেন পুরা জামার উন্নতে আরি কাজ, পুরা উন্নতে আরি কাজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইগুলা সব এক পিস এক পিস করে আছে, আপনারা নিয়ে নেবেন। আমরা শুধুমাত্র হোলসেল করি। ওগুলো নিছিলি? ওগুলি সবগুলি নিছস?
না স্যার।
একটা কিনে আন।
আচ্ছা এই যে মাত্র আটশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ।
প্রাইস কত? পিক তুলবো, দাঁড়া দাঁড়া ছবি তুলবো,
হ্যাঁ এগুলো আমি দেখাই দিয়ে যামুগা, খালি এই এই কয়েকটা নিশো, আর একটা জামা দেখানোর সময় নেই আমার।
দাঁড়া হাত লড়াও
হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ, প্লেন আমার লেগে দাঁড়া থাকবো না, ঠিক আছে?
আরেকবার,
প্লেন দাঁড়া থাকবো না, ফ্লাইট আমার লেগে লেট করবো না, সবারই লেট করেন যাবে।
ফ্লাইট চলে যাবে, কিন্তু লাইভ পরে করতে পারবো।
হ্যাঁ লাইভ পরে করতে পারো। এই যে দেখেন আরিকাস কালোটা অনেক সুন্দর, এই জামাগুলো অনেক সুন্দর, বড় অনেক বেশি, আশি বডি বানাইতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকে আমাদের ওদের যে যারা যাবে তাদের ফ্লাইট হয়েছে রাত আটটায়, আটটায় আমার খাবার দিতে হইব পাঁচটায়, চারটা অলরেডি বাজে, তাড়াতাড়ি কর। তোরা না আমি ওর কইছিলাম সাদা থেকে, সাদে এতক্ষণ লাগে, কি করছো সাদে এতক্ষণ?
রাখো।
শুকাইছে, ভিজা, এখনো ভিজা।
এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা জাস্ট ওয়াও একটা লোন, পুরা বডিতে কাজ, পুরা জামায় কাজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ছবি তুলবো, দাঁড়াও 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 দাঁড়াও,
আটশো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর একটা লোন। এরপরের লোনটা আরো সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ।
হাত লড়াও হাত লড়াও
হ্যাঁ এই লোনগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র আটশো পঞ্চাশ।
হাত লড়াও আরেকবার হইছে
রাফাত এগুলো সময় নেই আমার আজকে।
না, তুমি যে দুইবার ক্লিক করে দিছো তোমার।
এই যে দেখেন এই লোনটা, এই লোনটা কার লাগবে? এই লোনটা আরো সুন্দর, এই লোনটা সেটের ভিতরে অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, যার লাগে নিয়ে নিবেন।
তাসলিমা ফ্যাশনের মালিকই একটা বানায় না কেন?
আমি তো ফকির নেই, আমি হচ্ছি ফকির।
আমাকেও গরিব বানায় রাখছে,
হ্যাঁ আমরা মায়ের পুতেই গরিব হয়ে থাকি, কিন্তু মানুষের লেগে কিপটা মানে করি না, নিজের লেগে।
একটা জিনিস চাইলে দেয় না। স্কেটিং
এই যে হাতাগুলো অনেক বড় হবে, হাতাগুলো অনেক বড় হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা মিক্স পড়তে চান না তাদের জন্য। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি, এইগুলো যেখান থেকে নেবেন বারোশো তেরোশো টাকা আসবে, আর আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কাজটা দেখাও,
এইটা আরো সুন্দর, আরো সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, hundred percent cotton, hundred percent cotton, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ছবি।
পুরা আরি কাজের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দাঁড়াও আম্মু,
এই জামাগুলো অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হাত লড়াও
আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এগুলো মাথা নষ্ট দামে কোথাও পাবেন না, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হাত লড়াও, হয়েছে।
এটার উন্নাটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাইতাম একটু সময় লাগায়া, কিন্তু আসলে আমার একটু কাজ আছে, আরেকদিন দেখাইতাম।
আরেকদিন দেখাই দিও, আরেকদিন রাত্রেবেলা দেখাবো লাগলে, রাত্রেবেলা একটা লাইভ করবো আজকে।
এইটা দেখাবো না, রাত্রেবেলা এত কাজ করে রাত্রেবেলা লাইভ করতে ইচ্ছা করবো।
দেখা দেখো ওই যে ওই যে ব্র্যান্ডের কি দেওয়া দেখাও না, ওটা দেখাও না, বিবেকের প্রিন্ট গুলো দেখাও, সময় নেই।
হ্যাঁ বিবেক ব্র্যান্ড, হ্যাঁ দেখছি, হ্যাঁ সময় নেই আমার, আমার দেখানোর সময় নেই আর। এই যে বিবেক ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস, পুরা আরি কাজ, পুরা কাজ করা, পুরা বডিতে কাজ করা, পুরা বডিটা কাজ করা। আপনাদেরকে বিবেক ব্র্যান্ডের দে তুই তো আর দেখানো লাগবো না, আর কোনো সময় নেই। এই যে দেখেন উন্না, পুরা উন্না কাজ করা, ঠিক আছে, পুরা উন্না কাজ করা। হ্যাঁ এগুলা অনেক কোয়ালিটিফুল, আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নিবেন আটশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দাঁড়াও দাঁড়াও,
নিশু, আর আমি দুইটা হইতে তিনটা জামা দেখাবো।
হাত লড়াও হাত লড়াও
আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হাত লড়াও আরেকবার, হয়েছে।
নিশু আমি আর তিনটা জামা দেখাবো, তিনটার উপরে আর একটাও দেখাবো না, ঠিক আছে।
বিবেকটা কাটছে কিভাবে একবার একটা দেখাই দাও।
এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা আছে। এগুলো পার্টি ড্রেস, কটনের ভিতরে পার্টি ড্রেস, সিকোয়েন্স হাতে লাগবে না, হ্যাঁ সিকোয়েন্স হাতে লাগবে না।
আবার দেখা দাও তো, একটু আরেকবার দেখা দাও তো।
আর এটা না, এটার একটা জিনিসই সুন্দর, এটা দেখেন, এটা এই সামনে পুরা কাজ, পিছনে পুরা কাজ, দেখছেন হাতায় পুরা কাজ, ঠিক আছে, সামনে পিছনে হাতায় পুরা কাজ। এগুলি কি আমার দেখানোর সময় আছে এখন?
হাতে দেখো কাজগুলো দেখা যাচ্ছে,
দাঁড়ান দাঁড়ান আমি দেখাই দিই। এই যে দেখেন বডিটা, পুরা বডিটা কাজ, ঠিক আছে, এগুলো শরীরে লাগবে না, হ্যাঁ পুরা বডিটা কাজ, হাতায় তো কাজ আছেই, এই যে হাতায় কাজ, ঠিক আছে।
full of them body, full body.
এইটা অনেক সুন্দর জামা, এই যে হাতায়ও কাজ। এগুলো নিয়ে নেবেন যারা ব্যবসা করতে চান তারা আয়সা নিয়ে যাবেন, ঠিক আছে, আয়সা নিয়ে যাবেন। এটা অনেক সুন্দর, এই যে উন্নাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, এই যে, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ করা।
পিছনে দেখো, অন্যটা পিছনে দেখাও। হুম,
আর এইটাও দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট দামে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ এটা।
এগুলা দিচ্ছি লস প্রাইজে, যার লাগে নিয়ে নিবেন মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
পিক পিক, ছবি ছবি ছবি।
এইটাও দিয়ে দিচ্ছি গর্জিয়াসটা আটশো পঞ্চাশ, গর্জিয়াস করে কাজ করা মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
হাত লড়াও, হাত লড়াও
এইটাও আরো সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ।
আরেকবার।
দূর তো সময় নেই আমার, তো গরিবটা যেতেছে গা, আমার চারটা এক বাজে গেছে গা। তুই হেরে দিছিস খেলতে ছাদে যাইয়া। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর কাজ, ঠিক আছে।
কারে তুমি না পাঠাইছো?
ওরে আমি পাঠাইছি, ওরে আমি কইলাম যে আমার রান্নার চুলায় যাবো, কিচেনে যাবো।
ওর আম্মা আবার উপরে ছিল তো ছাদে, ওর আম্মা আবার ছাদে আসছিল।
এই যে মাত্র আটশো পঞ্চাশ, এটাও দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ। নিশু দে, তোর মা ছাদে গেছিল?
হ্যাঁ, জুতা আনতো আমার লগে আমার কাছে।
করিম ভাই জুতা পইরা গেছে গা।
হ্যাঁ রে, তোর মা আরো শান্তি দিলি না তুই। এই এইটাই শেষ জামা, ওইটাই শেষ জামা, আর যাহার সময় নেই, ওইটাই দিয়ে দে, ওইটাই শেষ দে। আর এইটাও দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরো কালার চাইলে আপনি কালার নিতে পারবেন, ডিজাইন চাইলে নিতে পারবেন।
দাঁড়াও দাঁড়াও, পিক তুলবো, পিক তুলবো।
আর মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আম্মা স্লোমো, হাত লড়াও,
এইটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই জামাগুলো উন্না অনেক বড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র আটশো পঞ্চাশ।
হাত লড়াও, হাত লড়াও, ছেড়ে দাও।
যার লাগে নিয়ে নিবেন মাত্র আটশো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ঠিক আছে। আমি যেটা পরা রয়েছি এটার চেয়েও কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র আটশো পঞ্চাশ। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ, মাত্র আটশো পঞ্চাশ। এটা আরো সুন্দর, এটার কালারটাও অনেক সুন্দর, স্পিড বেশি আমার,
কিন্তু স্পিড বেশি, স্লোমো করে ভিডিও দেখে নেবেন।
হ্যাঁ স্লোমো দেখবেন আর আমার গাইল লেবেন, কবেন এই মহিলার কোনো সময় নাই, মহিলার সময়টা বাইরে সময় দিই, বোনের সময় দিই, আমারে কেউ সময় দেয় না, হায় রে আফসোস।
প্রাইস কত?
ওহ, এইটাও মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর, এটা মিষ্টি কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পিক তুলবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, পিক তুলবো। দাঁড়া, স্লোমো,
এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হাত লড়াও,
এটা আরো সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হাত লড়াও, হাত লড়াও, ফালাই দাও, ছিয়া দাও, মারা দাও। আটশো পঞ্চাশ,
হ্যাঁ, যার লাগবে হরেক মাল, যার লাগবে নিয়ে নেবেন।
আটশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম।